সায়ন্তিকা ব্যানার্জি, উদ্যোক্তা দিলীপ নারায়ণ বসু, বরানগর পৌরসভার উপপৌরপ্রধান উপস্থিত আছেন, councillor CIC member Jayanta Roy, CIC member Ramkrishna Pal, CIC member Anjan Pal, Baranagar পৌরসভার অত্যন্ত জনপ্রিয় কাউন্সিলর এবং আমাদের দক্ষিণ বরানগরের সভাপতি তৃণমূল কংগ্রেসের বিশ্বজিৎ বর্ধন মহাশয় উপস্থিত আছেন, CIC member Amarda Amar Pal, councillor Ruma Dutta, CIC member Alpana Naha, councillor Nivedita Basak, councillor Shampa Kundu, councillor Kamal Aun, আমাদের প্রাক্তন কাউন্সিলর বাসবচন্দ্র ঘোষ, কাউন্সিলর পুষ্প রায়, উত্তর বরানগরের যুব সভাপতি এবং আমাদের বরানগর পৌরসভার জনপ্রিয় কাউন্সিলর অনিন্দ্য চৌধুরী উপস্থিত আছেন, councillor Nilu Gupta, councillor Sumita Biswas, councillor Dalia Mukherjee, councillor Sunath Biswas, councillor Asim Ganguly উপস্থিত আছেন। আমাদের আইএনটিটিইউসি নেতা নান্টুদা, নান্টু নন্দী এখানে উপস্থিত আছেন, আইএনটিটিইউসি নেতা শঙ্কর রাউত উপস্থিত আছেন, রবীন বিশ্বাস বিশিষ্ট ক্লাব সংগঠক এবং সমাজসেবী উপস্থিত আছেন, আরিফ মাস্টারমশাই 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছেন, শম্পা চন্দ কাউন্সিলর, 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উষা বেরা আছেন, ডক্টর পাপিয়া রয় সহ এই বিরাট কর্মযজ্ঞে অজয় গুপ্ত আছেন এবং এই বিরাট কর্মযজ্ঞে।